ডেলিভারি ওয়াল বাংলাদেশ পাত্রের সাথে হ্যাঁ এটা টাকা 3000 হ্যাঁ টাকা ডেলিভারি না বাংলাদেশ চিনি কত কত দেখলা বছর আদি দিয়ে হবে না এইখানে তো একটা ভাই এটা আই লাভ কত এর দাম ওই একুইশেরা একুইশেরা ডিসকাউন্ট দেয়া ডিসকাউন্ট দেয়া ডেলিভারি এখানে তো এটা এইখানে দেখতেছি ভাই এটা কি ফুলবা হ্যাঁ ফুলবা মডেল সূর্য মডেল কয় ফুটটা কয় ফুট এটা এই যে ফুট ফুট ভাই এটা কি আতে ডিজাইন নাকি

এর দাম চব্বিশ হাজার টাকা আলমারি মডেল নাকি আলমারি মডেল আবার না গ্লাস আসবে আচ্ছা আলমারিটা দেখি দেখেন